শীত তো কবেই চলে গেল, আর আমি কিনা এখন কম্বল শুকা দিচ্ছি, কি তাই তো? তো এর পিছনে কারণটা হচ্ছে আমরা যে বাসায় এখন যাব ওটা হচ্ছে প্রায় ছয় কি সাততলা, আর আমরা নিয়েছি তিনতলায় বাসায়। তো এত ভারী ভারী কম্বলগুলো আসলে সাততলা বেয়ে ছাদে শুকানোটা মানে অসম্ভব একটা ব্যাপার। আর বর্তমানে আমরা যে বাসায় আছি এই বাসাটা তিনতলা, আর আমরা থাকিও তিনতলায়। তো কয়েকটা সিঁড়ি উঠে জাস্ট কম্বলগুলো শুকা দিলেই বা কোনো কাপড় শুকা দিলেই কিন্তু হয়ে যায়। দুইটা কম্বল আমার ভীষণ পরিমাণে পছন্দের, কিন্তু দুঃখের বিষয় হলো আমরা এর আগে যে বাসায় ছিলাম ওখানে থাকতে কম্বল দুইটা ইঁদুরে কেটে ফেলেছে। একটা কম্বল কাটলেও মানা যেত, দুইটা কম্বল কিন্তু জায়গায় জায়গায় কেটে রেখে দিয়েছে। কি আর করা, অনেক খারাপ লাগছে, মানে এমনভাবে কাটছে যে এক পাশ থেকে আর এক পাশে দেখা যায়। তো ওগুলো এখনো সেলাই করে উঠতে পারিনি। তো যাই হোক, আজকে আপনাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করি। এই যে ব্যাংকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কয়েক বছর ধরে টাকা জমানো হচ্ছে। তো আজকে ফাইনালি ব্যাংকটা কাটা হচ্ছে খুবই আর্জেন্ট একটা কাজের জন্য। খুচরা দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকার কয়েন, সেই সাথে পাঁচশো এক হাজার টাকার নোটও ছিল, তবে ওগুলো কম আর খুচরা টাকাই বেশি ছিল। ব্যাংকে টাকা জমানোর কিন্তু অনেক ফায়দা আছে। দেখা যায় যে আমরা কিন্তু দশ বিশ টাকা, পঞ্চাশ টাকা এইভাবে কিন্তু ইজিলি রাখতে পারি, খুব বেশি একটা অসুবিধা হয় না। কিন্তু এইভাবে অল্প অল্প করে রাখতে রাখতে কিন্তু বড় একটা অ্যামাউন্ট হয়ে যায়। তো তখন কিন্তু আমরা যে কোনো কাজে বা বিপদে আপদে কিন্তু তখন আমরা ব্যাংকটা ভেঙে কাজে লাগাতে পারি। তো এই অভ্যাসটা যাদের আছে এটা কিন্তু খুবই ভালো। ছোটবেলায় আমি একবার এইভাবে জমিয়েছিলাম, কিন্তু মানে আমি বললাম তো হাতে টাকা রাখতে পারি না, যার কারণে আমার এত মনের ভিতরে খচখচ করছিল যে কখন আমি ওই ব্যাংকটা ভাঙবো। আর ফাইনালি আম্মুর থেকে লুকিয়ে লুকিয়ে পরে আমি ওই ব্যাংকটা ভেঙে ফেলি। এরপরে সব টাকা একত্রে করে নিয়ে আম্মুর কাছে দেই। আর মানে ছোটবেলা থেকেই খুবই বাজে জিনিস কেনার আমার অভ্যাস, টাকা একদমই রাখতে পারি না হাতে। তো বড় হওয়ার পর চেষ্টা করছি যে একটু একটু করে ব্যাংকে কিছু রাখার জন্য। তো রেখেছিলাম যখন বাবু কিনা প্রেগনেন্সি টাইমে আর কি, পুরো নয়টা মাস আমি কিছু টাকা জমিয়েছিলাম। তো ওটা একটা video আছে আরও অনেকদিন আগের। আর এইটা হচ্ছে কি আরও কয়েক বছর মানে ধরে ধরে একটু একটু করে জমানো। তো এটার ভিতরে কয় টাকা হয়েছে আপনারা কি আন্দাজ করতে পেরেছেন? আচ্ছা আমি বলে দেই না হয়, আমরা আসলে যতটুকু আশা করেছিলাম, ভেবেছিলাম যে বিশ হাজারের মতো হবে, কিন্তু না, তেরো হাজার মতো হয়েছে আর কি। মানে সব মিলিয়ে খুচরা পাঁচ টাকা দশ টাকা মানে যত টাকা ছিল আর কি সব মিলিয়ে তেরো হাজারের মতো হয়েছে। আসলে দশ টাকা পাঁচ টাকার নোট রাখলে হয় কি, এই মানে ব্যাংকটা তাড়াতাড়ি ভরে যায়। আর যদি বড় বড় নোট রাখা হয়, যেমন পাঁচশো এক হাজার টাকার নোট রাখা হয়, তাহলে কিন্তু অনেক টাকা জমানো যায়। সেই শীতের সময় ছাদে উঠেছিলাম, আর আজকে আবার আসলাম। অনেকদিন হয়েছে ছাদে উঠি না, আর আজকে যেহেতু কিছু কাজ ছিল তো ওই কারণে ছাদে ওঠা। ছাদের সাথে বাসা হলে একদিকে ভালো, আবার আরেকদিকে কষ্ট হয়। কষ্ট হয় বলতে এই যে তীব্র গরমের যে রোদের তাপটা, এটা কিন্তু সম্পূর্ণ ছাদের উপরে আসে, আর এই ছাদ গরম হয়ে থাকে। এরপর রাতে যখন আমরা ফ্যান চালাই, পুরো ফ্যানের বাতাসের সঙ্গে কিন্তু গরমগুলো টেনে নামায়, যার কারণে প্রচন্ড গরম লাগে। এই কারণে যারা কিনা টপ ফ্লোরে আছে এরাই একমাত্র এই কষ্টটা উপলব্ধি করতে পারবে। আর এখন যেহেতু বাবুর কাঁথা কাপড় অনেক বেশি হয়, এই কারণে আর কি রোদে দেওয়ার জন্য শুকানোর জন্য কিন্তু ছাদের সাথে বাসা হলে ভালোই হয়। তো কি আর করা, কষ্ট থেকে বাঁচতে কিন্তু এখন আমরা তিনতলায় বাসা নিয়েছি, আর উপরে এখন অন্য অন্য ফ্ল্যাট রয়েছে, তো যার কারণে আশা করি যে তখন বেশি একটা গরম লাগবে না। তো নতুন বাসার video, এছাড়া আমরা যে বাসা ছাড়ছি এটার video খুব শীঘ্রই আসছে। এই তো এই এক তারিখে কিন্তু আমরা রুমটা ছেড়ে দিচ্ছি।
তো যাই হোক, এখন আমরা আছি হচ্ছে স্বর্ণকারের দোকানে। কিছু একটা বানাবো এই ভেবে, আসলে অনেক দিনের ইচ্ছা আমার একটা ব্রেসলাইট বানানোর জন্য, এটা মানে খুবই শখ করে বলা চলে। আর আরেকটা হচ্ছে গিয়ে রুলি, যেটা কিনা এটার পিছনে অনেক বড় একটা কাহিনী, ইতিহাস বলা চলে, আর সেটা ভীষণই দুঃখের। তো এইখানে আজকে আমরা বিশেষ করে যেটা বানাতে আসছি, ভেবেছিলাম ফার্স্টে কিনে নেব, কিন্তু কিনে নেওয়ার থেকে নাকি বানালে সব থেকে বেশি ভালো হবে। অনেকেরই কিন্তু হাতের চুড়ি, আংটি, মানে এক একজনের কিন্তু এক একটা জিনিসের শখ থাকে। তো আমার সেভাবেই কিন্তু চুড়ি হাতে ভালো লাগতো। বিয়ের আগে কিন্তু আমার চুড়ি পরতে খুব ভালো লাগতো, কিন্তু বিয়ের আগে আসলে এটা তো পরা যায় না, মানুষ কি ভাববে। তো বিয়ের পরে আসলে পরি, কিন্তু একজন স্বর্ণের রুলির খুবই শখ। তবে আমার হাজব্যান্ড বিয়ের সময় কিনেছিল অবশ্য, কিন্তু সেটা আর আমার অবধি এসে পৌঁছায়নি। মানে একটা ষড়যন্ত্রের শিকার হয়েছি আমি। তো কি আর করা, ভাগ্যের মানে যেটা ছিল ওটাই হয়েছে। তো যাই হোক, যখন কিনা নিজের আত্মীয় স্বজন ঠকায় তখন তার কিছু করার থাকতে পারে না। আমার হাত অব্দি রুলি এসে পৌঁছে নাই, কিন্তু আমি রুলি যখন আমার হাজবেন্ড কিনেছিল তখন কিনা ওই মেমো দেয় সঙ্গে। তো বিয়ের পর দিন আমার হাজবেন্ড আমাকে মেমোটা দেখাচ্ছিল, সেও খুব কষ্ট পেয়েছে, সেও জানে যে আসলে কে নিল বা কি হয়েছে আসলে। সেই রুলি কিন্তু বিয়ের আজকে আমার কত বছর হলো, কিন্তু রুলিটা আর এখনো পর্যন্ত বানানো হয়নি। তাই বলে আফসোস নাই, কোথাও না কোথাও গিয়ে যেন একটু খারাপ লাগাটা রয়েই যায়। তো আজকে আমরা কি বানাতে আসলাম আপনারা কি কেউ গেস করতে পেরেছেন কিনা বলেন তো? এইখানে আমি একটু কুলো দিয়ে দিচ্ছি। এইখানে কিনা আজকে আমরা রুলি আর ব্রেসলাইট দেখতে এসেছি। তো এই দুইটার ভিতরে কোনটা বানাতে দিয়েছি বা কোনটা নিব চাইলে কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আজকে বলছি না, যেই দিন নিব ওই দিনই আপনাদেরকে বলবো বা দেখাবো। কিছুদিন আগে যে আমি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছিলাম, তো ওখানে তো খুব অল্প টাকা পেয়েছি, আর ওই টাকা দিয়ে তো আর স্বর্ণের কোনো জিনিস বানানো তো সম্ভব না। তো ইউটিউব পেমেন্টের খুবই অল্প কিছু টাকা আর সেই সঙ্গে আরো কিছু মিলিয়ে তারপরে আমি কিছু একটা বানাতে দিয়েছি, সেটা কি অবশ্যই পরবর্তীতে আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, ওখান থেকে এসে যাওয়ার পথে আমরা বাবুর জন্য একটা পটি কিনতে আসছি। আমার আম্মু বারবার করে বলছিল যে বাবুকে এখনই পটিতে বসানোর অভ্যাস কর, নয়তো বা পরেও আর বসতে যাবে না। ছোটবেলা থেকে যে অভ্যাসটা করে উঠাবো সেটাই নাকি রয়ে যাবে। তো এই কারণেই আমরা তাড়াতাড়ি করে আবার পটি কিনতে নিয়ে আসলাম। কিন্তু মজার বিষয় হলো বাবু ওটার ভিতরে বসতে চায় না। ওকে যদি জোর করেও বসাই মানে ভীষণ পরিমাণে চিৎকার করে কান্না করবে। তো আম্মু বলছে সমস্যা নাই, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, তারপর দেখবি আর পটি ছাড়াও বসতেই যাবে না। তো এইখান থেকে আমরা বাবুর জন্য একটা ফিটার নিয়েছি, যেটা কিনা হচ্ছে চামচ সিস্টেমের, মানে যে পাতলা করে সুজি জাল দেবো তো ওই সময় আর কি এটা করে খাওয়ানো যাবে। সেই সাথে একটা লিকুইড ভিমবার নিয়েছি। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের কাছে একটা অনুরোধ করে, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা কিন্তু আপনাদের পরিবার, আত্মীয় স্বজন এবং আপনাদের ফ্রেন্ডসদের সাথেও কিন্তু আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। সেই সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, যাতে করে কিনা বুঝতে পারে যে আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, এবং নিচে কমেন্ট করে জানাতে পারেন যে আজকের ভিডিওটি কেমন লাগলো। তো এইখানে লোকটা ভালো করে টেপ দিয়ে আটকিয়ে দিচ্ছিল, যাতে করে কিনা আমরা নেওয়ার সময় খুলে পড়ে না যায়। ছোট কিছু বক্স দরকার ছিল আমার, তো এখান থেকে আমি একটু খুঁজে খুঁজে দেখছিলাম যে কোনটা নেওয়া যায়। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটা ভিডিওতে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।